গোলাপটা দেয় গোলাপটা না।
ভাই, কি কাঠ ভাই?
ও ভাই,
কি কাঠ এটা ভাই?
ভাই এটা তো হচ্ছে আকাশমণি, একাশি কাঠ কয় আর কি। এটা একটা ক্যাবিনেটের পাল্লা।
এটা কুন্ডার পাল্লা?
এটা এই যে এটার পাল্লা, হ্যাঁ দেখ একটু, এই যে ক্যাবিনেট আছে না, এটার পাল্লা আর কি। এটার পাল্লা ডিজাইন করতেছি।
আচ্ছা ভাই, এটা কত টাকা আছে বাজার?
বাজারও তো রেটে অনেক টিয়া ভাই। এটা অর্ডারই লোয়া আছে আপনার প্রায় 60,000 টাকা। আকাশমণি কাঠ ডিজাইন টিজাইন, যে এটা একটা পাল্লা, ছোট পাল্লা দেখছেন, মানে নকশার কাজ চলতেছে, এখনো শেষ হয় নাই।
ভাই, এটা শেষ করতে কত সময় লাগবো?
এই ধরেন এটা শেষ করতে আজকে আরো 2-3 ঘন্টা লাগবো, এই শুধু এতটুকু জায়গা। হাই গাইস, আপনারা তো এই গোলাপ ফুল দেখছেন, কিন্তু গোলাপ তো কাঠে দেখছেন না। আপনারা ফুল দেখছেন গাছে তো ছিঁড়া ফুল দেয়। দেন আমি কাঠের ভিতরে গোলাপ ফুল করতেছি। এই যে এটা হচ্ছে গোলাপ ফুল, দেখেন এবার কিভাবে করি, আপনারা খালি দেখতে থাকেন ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সবাই। ভাই কি করবেন, আমি সব দিয়েছেন। আমরা সুপার কামড়ি করার সময় আমরা একটা ভিডিও করবেন।
হ্যাঁ,
আপনার আবার সুপার কামড়ি করার সময় আপনারা আমি একটা ভিডিও করে দেবেন যে কি সুন্দর করে। আপনারা আমি থেকে আসি বলছি।
ভাইয়ের
আকাশমণি।
ভাই, এটা কি কাঠের বানাইছে তো সুন্দর, এটা ভালো
কি?
জামালপুর।